আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবার কলকাতা পুর সংস্থার বিক্ষোভ বাম কংগ্রেস কাউন্সিলরদের। We want justice এই স্লোগান দিতে থাকে বাম এবং কংগ্রেস কাউন্সিলররা। শুক্রবার মেয়র ফিরহাদ হাকিমের ঘরের সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন তারা।
Justice. We demand justice. Kolkata demand justice. We all demand justice. সবার কণ্ঠে একটাই।
আমরা যারা প্রতিবাদ করছি, বিরোধীরা তারা করছি, কিন্তু আমরা জানতে চাইছি যে এই প্রতিবাদের সাথে আর কার কার স্বর আসছে, সেটাই অধিবেশনের দিন আমরা দেখতে এসেছি যে কার কতখানি স্বর আমাদের সাথে আসছে এই অন্যায়জনক ঘটনার জন্য। একটি মহিলা ডাক্তার, সে আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন, আমার ঘরের বউ, কিছু সে প্রত্যেকের ঘরে আছে। সেই অনুভবটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে তাই দেখবার জন্য অধিবেশনের দিনই এই আমরা সব।